আমি একজন হিন্দু মানুষ জীবনে বাজি রেখে আমি হুজুরের মানে বাঁচানোর জন্য আমি চেষ্টা করছি আমাকে দশ মিনিট পনেরো মিনিট এরকম আমাকে কারণ সর দিত আর সামনে টাকা দিত টাকাগুলো নে শুধু হুজুরের নাম কিন্তু না আমার পক্ষে বলা সম্ভব না প্রকাশ্য দিবালোকে সকাল দশ সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে তবু মানে হেরা বলতেছে হিন্দি ভাষা আর আমি মানে কেউ কথা কেউ বুঝি না আমি ক্ষুদিরের মতন আমি মরগে যাবো আমি মিথ্যতা আমি বলতে পারবো না